অবশেষে দুর্দান্ত নিউজ চলে আসলো আমেরিকার visa সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে। যারা ভাবছিলেন Trump সরকার আসার পর বিভিন্ন ধরনের নেগেটিভ ইস্যু ক্রিয়েট হতে পারে এবং অনেকেই ভাবছিলেন যে visa রিজেকশন রেশিওটাও অনেক বেশি বেড়ে যাবে, তাদের জন্যই আজকের এই দুর্দান্ত ভিডিও এবং তথ্য সমৃদ্ধ বিভিন্ন ধরনের উদাহরণ নিয়ে এবং প্রুফ নিয়ে চলে আসলাম আপনাদেরই খুব কাছে। হ্যাঁ, আমি রিকোয়েস্ট করবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং তথ্যভিত্তিক visa সংক্রান্ত বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। হ্যাঁ, অনেকেই ভাবছিলেন Trump সরকার আসার সাথে সাথেই হয়তো বিভিন্ন ধরনের visa রিলেটেড যে ইনফরমেশন বা রেজাল্ট বা ফিডব্যাক যাই বলেন না কেন, সেগুলোতে বেশ নেতিবাচক কিছু রিফ্লেকশন চলে আসবে। তাদের জন্যই আজকের বিভিন্ন ধরনের সুখবরগুলো দিচ্ছি। নাম্বার ওয়ান, যারা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তাদের জন্য দুর্দান্ত একটি বছর হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। কারণ Trump সরকার তাদের নির্বাচনী ইশতেহারেই বলেছিল যে তারা বিভিন্ন ধরনের visa সংক্রান্ত বিষয়গুলোতে ফ্লেক্সিবল থাকবে, তার মধ্যে ভিজিট visa অন্যতম। তাই যারা প্রকৃত ভিজিটর বা ভিজিট করার উদ্দেশ্যে যেতে চান আমেরিকাতে, তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন এখনই এই মুহূর্ত থেকে। কারণ এখন এই মুহূর্তে যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার আপনারা জানেন ইন্টারভিউ ডেট কমপক্ষে আট থেকে নয় মাস বা এক বছর পরেও আসতে পারে। তাই সময় নষ্ট না করে এখনই অ্যাপ্লাইটি করে দিতে পারেন। টু, যারা হচ্ছে স্টুডেন্ট visa অ্যাপ্লাই করতে চান, তারাও ভাবছিলেন হয়তো স্টুডেন্ট ভিসার রেশিওটা কমিয়ে দিবে Trump সরকার। অবশ্যই না, Trump সরকারের নির্বাচনী ইশতেহারেই ছিল যে তারা স্টুডেন্ট যারা আছে বিভিন্ন দেশ থেকে, তারা এটার ভিসার রেশিও বাড়াবে এবং ওপেন করে দিবে আরও অনেক বেশি। তাই যারা স্টুডেন্ট ভিসায় যেতে চাচ্ছেন আমেরিকাতে, তারা অবশ্যই অবশ্যই এখন থেকে প্রিপারেশন নিয়ে অ্যাপ্লিকেশন প্রসেস অনুযায়ী অ্যাপ্লাই করা শুরু করে দিন। নাম্বার থ্রি, যারা ইমিগ্রেন্ট ভিসার জন্য ওয়েট করছেন, যারা ভাবছেন যে আট বছর দশ বছর বা চার বছর পাঁচ বছর হয়ে গেছে এখন পর্যন্ত কিউতে আসছে না, তাদের ফিউচার কি হবে? তাদেরগুলো কি অ্যাপ্লিকেশন রিজেক্ট লিস্টে চলে যাবে নাকি পেন্ডিংয়ে আরও বেশি চলে যাবে? তাদের সবচাইতে দুর্দান্ত সুখবর হচ্ছে এই যে Trump সরকার কিন্তু সবসময় প্রাধান্য দেয় তাদের ইমিগ্রেন্ট, যেটা পার্মানেন্ট রেসিডেন্ট যারা, তাদের সুযোগ সুবিধা এবং অপরচুনিটিসগুলো নিয়েই সে সবসময় কাজ করার চেষ্টা করে। তাই যারা অলরেডি আমেরিকাতে আছেন পার্মানেন্ট হিসেবে হিসেবে এবং যারা তাদের ফ্যামিলির জন্য ভাই ব্রাদার ভাই বোন বা বাবা মার জন্য যাদেরকে অ্যাপ্লাই করেছিলেন এবং যারা অলরেডি এই সিরিয়ালে আছেন, এখন পর্যন্ত কল পাননি বা ডেট পাননি, ডেট পড়েনি ইন্টারভিউয়ের জন্য, তাদের জন্য দুর্দান্ত সুখবর হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। কারণ Trump সরকার বলেই দিয়েছে যারা ভিজিট visa তো আছেই, যারা ইমিগ্রেন্ট ভিসার জন্য কিউতে আছেন, অর্থাৎ গ্রিন কার্ড নিয়ে যারা সে দেশে ঢুকবেন, তাদের যে দীর্ঘ লাইন, যে দীর্ঘ কিউটা রয়েছে, তারা এই কাট অফ টাইমটাকে অনেক শর্ট করে ফেলবে। অর্থাৎ খুব দ্রুত সময়ের মধ্যে তারা এর ফিডব্যাকটা দিবে। অর্থাৎ যারা ডেট পাননি তারা দ্রুত সময়ের মধ্যে ডেট পাবেন এবং ইন্টারভিউ ফেস করার সাথে সাথেই আপনাদের হান্ড্রেড পারসেন্ট হচ্ছে ভিসার নিশ্চয়তা এ পর্যায়ে চলে এসছে। কারণ আগের সময়গুলোতে যদি আপনারা দেখে থাকেন যে যদি চারজন অ্যাপ্লাই করে থাকে, এরকমও দেখা গেছে তিনজনের গ্রিন কার্ড নিয়ে যাবার মতো পারমিশন হয়ে গেল ইন্টারভিউতে, অর্থাৎ পজিটিভ ফিডব্যাক চলে আসলো, কিন্তু কোনো এক কারণে একজনকে তারা দিল না। কিন্তু বর্তমানের যে Trump সরকার আসলেন, তাদের নির্বাচনী ইশতেহারই ছিল ইমিগ্রেন্টদের স্পেশাল ফেসিলিটি এবং প্রায়োরিটি দেওয়া। তাই যারা এখন অলরেডি কিউতে আছেন তারা ইন্টারভিউ ডেট পাওয়ার সাথে সাথেই ধরেই নিতে পারেন আপনারা হান্ড্রেড পারসেন্ট আপনারা সেই গ্রিন কার্ড নিয়ে usa তে যেতে পারবেন। তাদের জন্য এক দুর্দান্ত সুখবর। এখন অনেকেই ভাবছেন যে Trump তো Trump সরকার তো বলেছে অলরেডি যে তারা আসার সাথে সাথে অবৈধ যারা অভিবাসী বা অবৈধ যারা আছেন সে দেশে তাদেরকে বিতাড়িত করে দেবেন এবং বের করে দেবেন। তাদের জন্য বড় সুখবর বা প্লাস পয়েন্ট যেটা, সেটা বলে দিচ্ছি। এই পর্যায়ে Trump সরকার আরও ক্লিয়ার করেছে যে এই লিস্টের মধ্যে কারা পড়বেন, অবৈধর মধ্যে কারা লিস্টে পড়বেন। নাম্বার ওয়ান হচ্ছে যারা যাদের ক্রিমিনাল রেকর্ড আছে, অর্থাৎ কোনো ধরনের কোনো ক্রাইম করেছে, এরকম কোনো ধরনের কোনো কেস চলছে, এরকম ব্যক্তি যারা আছেন তারা অবশ্যই সে দেশে থাকতে পারবেন না, এটা অবধারিত। তাদেরকে ডিপোর্ট করাই হবে, যেভাবেই হোক, সে যে প্রভিন্সে গিয়ে লোকাক না কেন সেখান থেকে তাকে বের করে নিয়ে আসা হবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান একটা ফ্যাক্ট, তারা কোনো অবস্থায় থাকতে পারবেন। আর যদি আপনার ক্রিমিনাল রেকর্ড না থাকে থাকে আপনি অবশ্যই থাকতে পারবেন, তবে বিভিন্ন ধরনের প্রসেসের মাধ্যমে। ধরেন আপনি ভিজিট ভিসায় গিয়েছেন, আপনার ছয় মাস থাকার কথা, সেই পর্যায়ে আপনি এক থেকে দুই বছর রয়ে গেছেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার ওয়ার্ক পারমিটে অ্যাপ্লিকেশন থাকতে হবে বা অ্যাসাইলাম ক্লেম থাকতে হবে, অর্থাৎ কোনো না কোনো একটা প্রোগ্রামের আন্ডারে আপনার একটি প্রসেসিং চলবে। তারা কিন্তু কোনো অবস্থায় আপনাদেরকে আসতে হবে না তাদেরকে। তাই এটি বলেই দিচ্ছি যে আপনাদের জন্য একটা দুর্দান্ত সুখবর, যারা ভেবেছিলেন বের করে দেওয়া হবে বা ভিসার রেশিও কমিয়ে দেওয়া হবে, অবশ্যই সে বিষয়টি না। এখন দুর্দান্ত এক সময় দুই হাজার পঁচিশ সাল, যারা এখনও অ্যাপ্লাই করেননি অবশ্যই অ্যাপ্লাই করুন, এবং যাদের শুধুমাত্র ক্রিমিনাল রেকর্ড আছে তাদেরকেই ডিপোর্ট করা হবে। এই ব্যাপারটি আবারও আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তাই ভিজিট visa, স্টুডেন্ট ভিসার জন্য অনেক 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 সুখবর অপেক্ষা করছে। আপনারা এগিয়ে চলুন, আমরা তো আছি আপনাদের সাথে। রিকোয়েস্ট করব সময় নষ্ট না করে যারা ভাবছেন আমেরিকার visa নিয়ে, তারা এখনই এই মুহূর্ত থেকে প্রসেস করা শুরু করে দিন। স্বপ্নের শুরু হোক এখান থেকেই। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদেরই খুব কাছে। আমি স্নেহাশিস, আগেও ছিলাম, আছি, এবং আবারও নতুন করে অ্যাড হয়েছে আমাদের এই চ্যানেলের মূল ওনার মহুয়া সেন। দীর্ঘদিন পর এখন থেকে প্রতিটি ভিডিওতে মহুয়া সেনকে আপনারা পাবেন এবং নিত্য নতুন ভিডিওর চমক নিয়ে প্রতিটি সময় আমরা আগেও যেরকমভাবে উপস্থিত ছিলাম আবারও উপস্থিত থাকব। সেই সাথে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমি রিকোয়েস্ট করব এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখেন, যেন প্রত্যেকটি ভিডিওর আপডেট সবার আগে সব আপনি পেয়ে যান।